ফ্যামিলি চলে এসেছি আজকে তোমাদের মাঝখানে নতুন একটা রান্না নিয়ে। দেখে নাও, আজকে হবে পুঁই শাক দিয়ে কিন্তু মাছের মাথা দিয়ে তেল দিয়ে। কড়াতে দেখো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কিন্তু মাছের মাথা আর মাছের তেল। সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। এরপর আমরা কিন্তু একে একে দিয়ে দেবো পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে তোমাদের হচ্ছে কাঁচা পেঁয়াজ কুচু কুচু করে কেটে নিতে হবে। কুচু কুচু করে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের মতন কেটে নেবে। দেখে নাও এবার কড়ার মধ্যে কিন্তু আমাদের যে মাছের মাথাগুলো ছিল, তেলটা ছিল সুন্দর গরম হয়ে গেছে। এগুলোকে আমি সুন্দর করে আবার তুলে নিলাম। কড়াতে দিয়ে দিলাম একটু সামান্য তেল, আমার তেল প্রয়োজন ছিল। তার মধ্যে দিয়ে দিলাম কিন্তু পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো হালকা গরম হয়ে যাবে, সেন্ট হবে, তখন দিয়ে দেবো কিন্তু কাঁচা পেঁয়াজ। দেখে নাও পেঁয়াজ দেওয়ার পরে কিন্তু আমাদের দিতে হবে পরপর মশলাগুলো। দেখে নাও দিয়ে দিচ্ছি কিন্তু কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দেবো কিন্তু রসুনগুলো থেতো করে সুন্দর। তোমরা তোমাদের মতন সুন্দর করে পরিমাণ অনুসারে কিন্তু তোমরা সবটা দেবে। দিয়ে এইটা খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তোমরা তোমাদের মতন রান্নাটা কিন্তু গুছিয়ে করবে, আমি আমার মতন করে করেছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আলু আর কুমড়ো, সুন্দর করে কেটে রেখেছিলাম ধুয়ে নিয়ে, এগুলো সুন্দর করে আমি দিয়ে দিলাম। একটু হালকা একটু জল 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 সমেত একটু দিয়ে দিলাম। পরিমাণ মতন দিয়ে দেবো কিন্তু লবণ, আর দিয়ে দিলাম কিন্তু হলুদ। তোমরা তোমাদের পরিমাণ মতন দিও, আমি আমার পরিমাণ মতন দিয়েছি। একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখে নাও এরপরে আমি প্রেশার কুকারটা সিদ্ধ করে নেবো। এই দেখো আমার রেডি হয়ে গেছে কিন্তু পুঁই শাক। দিয়ে দিলাম কিন্তু প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করে রেখে দিলাম। এইটা একটু তোমরা সিদ্ধ করে নিতে পারো বা তোমরা ডিরেক্ট দিতে পারো ধুয়ে, কিন্তু একটু সিদ্ধ করে নিলে একটু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, ওই জন্য তাই করি। এর মধ্যে দিয়ে দিলাম কিন্তু একটু আদা, একটু আদা কোড়া দিয়ে দিলাম কিন্তু টমেটোগুলো চার টুকরো করে, তোমরা পরিমাণ মতন দেবে। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি কিন্তু আমি পুঁইশাকগুলো। পুঁইশাকগুলো তোমাকে জল ঝরিয়ে নিও, আমি এখানে রেখেছিলাম, আমি সুন্দর করে হাতা দিয়ে তুলে তুলে দিয়ে দিলাম। দেখে নাও সুন্দর করে কিন্তু পুঁইশাকগুলো আমার দিয়ে দিতে হবে। পুঁইশাকগুলো দিয়ে সুন্দর করে একটু আমি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। দেখো কত কালারফুল হয়েছে, সুন্দর লাগছে না? তোমরাও কিন্তু বাড়িতে এভাবে রান্না করে খেয়েও দারুণ লাগবে। দিয়ে দিচ্ছি যে মাছের মাথাগুলো ভাজা ছিল, তেলটা ভেজে রাখা ছিল, সেটা কিন্তু ওর মধ্যে কিন্তু অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব। দেখে নাও সবজি কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকার। কুমড়ো, টমেটো, আলু, আর তারপরে এই সমস্ত সবজি তোমরা খাবে, ভীষণ উপকার। দেখো দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু সিদ্ধ সিদ্ধ মতন হয়ে এসছে, সিদ্ধ তো আগে থেকেই হয়েছিল, একটু জলটা একটু কমে কমে এসছে। এটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে আমার রেডি হয়ে যাবে। দেখো এখান থেকে একটুখানি জল বেরিয়েছে, এটা একটু মরবে, জলটা একটুখানি মরবে। আমি এইভাবে দিয়ে দিলাম, কিন্তু এর উপরে দিয়ে দিচ্ছি কিন্তু জিরের গুঁড়ো। দিয়ে একটুখানি নাড়াচাড়া করতে হবে। নামিয়ে নিলেই কিন্তু আজকে আমাদের রান্না রেডি। পুঁই শাক, পুঁই শাক মাছের তেল দিয়ে, মাছের মাথা দিয়ে সুন্দর লাগে। তোমরা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাভ লাইক দিও, ভুল হলে জানিও। টাটা।